নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার কাছে ভিডিওটা নতুন হলেও রান্নাটা কিন্তু মোটেও নতুন নয়। আর আপনারা লেখা আর থাম্বনেল দেখে এখন বুঝেই গেছেন আমি কি রেসিপি নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, আজকে নিয়ে এসেছি এই বর্ষার সিজনে পাওয়া যায় যে চালতা, সেটাকে ফলই বলুন সবজি বলুন, সেই চালতার চাটনি। ঘরোয়া উপায়ে চালতার চাটনিটা আমি কিভাবে বানালাম সেটাই আজকে চলুন শেয়ার করি। চালতা আর বাকি উপকরণ নিয়ে তো হাজির হয়ে গেছি। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন ও চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। রেসিপিটি বানাতে অবশ্যই তো লাগবে চালতা। নিয়েছি চালতা, নিয়েছি হাফ চামচ করে রাই সর্ষে, কালো সর্ষে, একটা কাঁচা লঙ্কা, নিয়েছি রসগোল্লার রস, সর্ষের তেল, নিয়েছি হাফ চামচ পাঁচ ফোড়ন, স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো। খুবই সাধারণ সিম্পল একটা রেসিপি এইটা চালতা। তো চালতাকে বুনো সবজি বা ফল যেটাই বলেন, চালতার কিন্তু গুণ বলে শেষ করা যাবে না। আলসার কমাতে চালতা সাহায্য করে, চালতার ডায়াবেটিস কন্ট্রোল করে, চালতা কিন্তু সর্দি কাশি সমস্ত কিন্তু দূর হয়, মানে বুকে জমে থাকা কফও কিন্তু বার করতে সাহায্য করে এই কচি চালতার রস। তো যাই হোক, এই চালতাটা দিয়ে তো আমি চাটনি বানাবো, আর তার জন্য দু রকমের সর্ষেকে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। আর আমি এখানে রসগোল্লার রস নিয়েছি। রসগোল্লা বা পান্তুয়ার রস আনলে আমি কিন্তু সেটা ফেলে দেই না, সেটা দিয়ে আমি চাটনি বানাই। চালতা শুধু চাটনি বানাবো না, কাটাটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর রসগোল্লার রসটা দিয়ে বানাচ্ছি অবশ্যই সর্ষের তেল। তো চলুন চালতাটা আগে কেটে নিই। চালতার উপকার তো প্রচুর, চালতার পাতাতেও কিন্তু অনেক উপকার। আর আমি না ছোটবেলার থেকে চালতা গাছ আমাদের বাড়িতে দু তিনটে ছিল, সেই চালতার ফুল হওয়া, তার থেকে কচি চালতা, তারপরে বড় চালতা, সম্পূর্ণই কিন্তু দেখে দেখে বড় হয়েছি। তো সেই চালতাই এখন বাজার থেকে কিনে রান্না করে খেতে হচ্ছে। যাই হোক, পুরোনো কথা চিন্তা না করে চলুন চালতাটা এবার কেটে নিই। মাটিতে যদিও আমার বসা বারণ, কিন্তু থোর মোচা চালতা এইগুলো না মাটিতে বসে না কাটলে ঠিক জুত করে কাটা হয় না। তো এবার চলুন চালতাটা কাটি। চালতা না বেশ বাটি বাটি করা থাকে, মানে এই বুঝে এইভাবে কাটলে না বাটি বাটি করে পার্ট বাই পার্টটা খুলে আসবে, তখন কিন্তু চালতার খোসা ছাড়িয়ে কাটতে সুবিধা হয়। আর যারা পারে না তারা তো মধ্যিখান থেকে কেটে নেন। দেখুন এইরকম বাটি বেরিয়ে আসবে ছোট ছোট।
তো এইভাবে এইটাও না আমার মার থেকে শিখেছি। দেখুন প্রত্যেকটা পার্টে কিন্তু খাঁজ কাটা আছে। এই যে এবার এই বাটিটা বার করব। তো এইভাবে আপনারাও কিন্তু চাকু দিয়েও কিন্তু এইভাবে বাটি বের করে কাটা যায়, কিন্তু আমি বটিতেই মানে কমফোর্ট ফিল করি এই চালতা, থোর, মোচা এগুলো কাটতে। যাই হোক, দেখুন আমি পার্ট বাই পার্ট চালতাটা যে খুলছি সেটা আপনাদের সঙ্গে সম্পূর্ণ শেয়ার করছি। এর আগেও চালতার টক ডাল যখন করেছি তখন কিন্তু আমি এইভাবে চালতা কাটা দেখিয়েছি। আগে না ভীষণ ভয় পেতাম, আর চালতা একটু পিচ্ছিল টাইপের হয়, অতএব খুব সাবধানে কিন্তু চালতাটা কাটতে হয়। তবে এইভাবে পার্ট বাই পার্ট বার করে নিলে এতটা পিচ্ছিল হবে না, মানে ভেতরের ফুলটা তো কাটা হবে না, সেই জন্য এতটা পিচ্ছিল হবে না। তো দেখুন এবার আপনাদেরকে এই লাস্ট পার্টটা বার করে ভেতরের ফুলটা দেখাচ্ছি। চালতা গাছ কিন্তু প্রচুর ছড়ানো আর প্রচুর বড় হয় আর প্রচুর চালতা হয়। তো সেই চালতা না দেখতাম যখন শহর থেকে কোনো আমাদের আত্মীয় স্বজনরা যেতেন, সেই চালতা নেয়ার জন্য কেমন পাগলামো করতো। তখন না আসলে এত দেখে দেখে আমাদের কেমন একটা বোকা বোকা লাগতো, হাসিও পেত যে সামান্য চালতার জন্য কি করছে। তো যাই হোক, এই কোনো মনে পড়ে যখন এই সমস্ত কিনে এখন খাই। তো দেখুন চালতার খোসাটা এই পার্ট বাই পার্ট খোলা হয়ে গেল, চালতার ফুলটাও দেখিয়ে দিলাম। এবার আস্তে আস্তে খোসা ছাড়িয়ে সরু সরু করে চালতাগুলোকে কেটে নেব। যেহেতু কচি আছে এখনও, সেই জন্য খুব বেশি সরু না করলেও হবে। আর আমি যেহেতু প্রেশারে সিটি দিয়ে নেব, আর এখন কচি চালতা কাটতে তো ভীষণই সুবিধা, আর একটু পেকে গেলেও কিন্তু এরকম পাট খুলে খুলে কাটলে কোনো অসুবিধা হবে না। দেখে ডিফিকাল্ট মনে হলেও কিন্তু খুব ইজি। আর এইভাবে আমি সরু সরু করে চালতাটা কেটে নিচ্ছি। আমি আরও আর একটা পার্ট আপনাদের দেখাচ্ছি, এইভাবে আরও একটা পার্ট আপনাদের কেটে দেখাচ্ছি। খুব সুন্দরভাবেই কিন্তু কাটা হয়ে যায়। আর চালতা দিয়ে চালতার টক, চাটনি, আচার, চালতা মাখা কত কিছুই যে হয় সেটা তো বলে শেষ করা যাবে না। তো চালতার ডাল দেখিয়েছি, এবার আমি ঘরোয়া উপায়ে চাটনি দেখাচ্ছি। আর মাছে ভাতে বাঙালি, শেষ পাতে তো চাটনি লাগেই। তো মাছ ভাতের রেসিপি সবসময় দেখাই, কিন্তু চালতা চাটনি বা যে কোনো আমের চাটনি, আমড়ার চাটনি, করমচার চাটনি, চাটনিও মানে সারা বছর কিছু না কিছু চাটনি কিন্তু করার ব্যবস্থা ভগবান ঠিক জোগাড় করে দিয়েছে। তো দেখুন চালতাগুলো আমি সব এইভাবে কেটে নিলাম, এরপর ভালো করে ধুয়ে নিয়েছি চালতাগুলোকে। চালতাগুলোকে ধুয়ে এবার জল ঝরিয়ে নিয়েছি। এইবার একটা প্রেশার কুকারও নিয়েছি, আমি একটা সিটি দিয়ে নেব। যদিও খুবই কচি চালতা, একটু থেতো করে নিলেই কিন্তু রান্না হয়ে যায়। তো কিন্তু আমি একটা সিটি দিয়ে নিচ্ছি, তাতে একদম মুলায়ম মতন হবে আর গ্যাসও সাশ্রয় হবে, আর সব থেকে মেন কথা হলো তাড়াতাড়ি হয়ে যাবে। আমি তো যে কোনো রান্না একটু ঝটপট করে দেখাই। এবার ধুয়ে নেওয়া চালতাটা আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ চালতাগুলো দিয়ে, আর বাই the way আমি দুটো কিন্তু চালতা ব্যবহার করছি, আর একটা আমি টক ডাল খাবো বলে রেখে দিয়েছি। তো এইবার আমি দিয়ে দিলাম সামান্য জল।
এখানে কিন্তু লবণ হলুদ কিচ্ছু দিলাম না, শুধু প্লেন জল দিয়ে, অল্পই জল দিয়েছি, একটা সিটি দিয়ে আমি নামিয়ে নেব, তাতেই কিন্তু একদম মোলায়েম হয়ে যাবে। গ্যাসটা অন করে আমি প্রেশার কুকারটা বসিয়ে দিলাম, হাই ফ্লেমেই আছে, তো একটা সিটি জাস্ট আসবে, তারপরে নামিয়ে নর্মাল রিলিজ হলেই কিন্তু ঝটপট করে চাটনিটা তৈরি হয়ে যাবে। প্রেশারটা এসে যতক্ষণে নর্মাল রিলিজ হবে ততক্ষণে চলুন সর্ষে আর কাঁচা লঙ্কাটা আমি শিলে বেটে নিচ্ছি। যেহেতু অল্প একটু তাই শিলেই বেটে নিচ্ছি। আর আমি সবসময় সর্ষে বাটার সময় লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিই, এটা মার থেকেই শেখা, তাহলে সর্ষে তিতো হওয়ার সম্ভাবনা থাকে না। শিলপাটা ভালো করে ধুয়ে এবার মশলাটা আমি পিষে নিচ্ছি। আর মশলা পেশাটা আমি ভিডিওটা অন করতে ভুলে গেছিলাম, যাই হোক মশলাটা পেশা হয়ে গেছে। এবার মশলাটা তুলে নিয়ে চলুন ঝটপট করে চাটনিটা বানিয়ে ফেলি। প্রেশার আসাটা তো আপনাদের দেখালাম। এবার প্রেশার কুকারটা নর্মাল রিলিজ হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখাচ্ছি কেমন চালতাটা নরম হয়ে গেছে আর মশলাও রেডি হয়ে গেছে। এবার দেখুন এমনি কচি চালতা আর প্রেশারে দিয়েছি বলে একদম হাত দিয়ে টিপলেই কিন্তু নরম হয়ে গেছে, যদিও খুবই গরম ধরতে পারছি না। যাই হোক এবার চলুন ঝটপট করে চাটনিটা রান্না করে ফেলি। উইদিন টেন মিনিটসের মধ্যেই কিন্তু সম্পূর্ণ চাটনিটা রান্না হয়ে যায়। আবারও গ্যাসটা অন করে আমি এই কড়াই বসিয়ে দিলাম। কড়াইতেই আমি চাটনিটা বানিয়ে নিচ্ছি। এবার কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দেব সামান্য একটু তেল। যেহেতু চাটনিতে খুব বেশি তেল লাগে না, জাস্ট ফোড়নটা ভাজার জন্য হাফ টেবিল স্পুন আমি তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে সারা কড়াইয়ের গায়ে একটুখানি ঘুরিয়ে নিয়ে এরপর এর মধ্যে যে পাঁচফোড়নটা নিয়েছি সেই পাঁচফোড়নটা দিয়ে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকেও কিন্তু মিডিয়ামে করে দেবো। পাঁচফোড়নটার থেকে খুব সুন্দর একটা গন্ধ আসা পর্যন্ত ভাজবো। পাঁচফোড়নটা যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু চাটনির ফ্লেভারটাই সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। পাঁচফোড়নটার সঙ্গে আপনারা চাইলে শুকনো লঙ্কা দিতে পারেন, কিন্তু আমি শুকনো লঙ্কাটা অ্যাভয়েড করি, তাই জন্য আমি দিলাম না। পাঁচফোড়নটা থেকে সুন্দর একটা অ্যারোমা যখন বের হচ্ছে সেই সময় আমি আগে থাকতে ভালো করে কেটে ধুয়ে সিদ্ধ করে নেয়া চালতাটা জল সমেতই কিন্তু আমি দিয়ে দিলাম। এতে কিন্তু সম্পূর্ণ গুণটা তাহলে থাকবে, চাটনির স্বাদটাও কিন্তু ভালো হবে। তো এইবার একটুখানি আমি মশলার সঙ্গে চালতাটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর জলটা খুব বেশি দেব না, কেন কি আমি যেহেতু চিনি বা গুড় দিয়ে করছি না, রসগোল্লার রস দিয়ে করছি, তাই জন্যই এমনভাবে জলটা দেবো যাতে টেনে যায় খুব তাড়াতাড়ি। এবার লবণ হলুদটা দিয়ে আবার চালতার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নাড়াচাড়া করে নিলাম, যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। আর চালতাটা যেহেতু সিদ্ধই আছে তাই আমি গ্যাসের ফ্লেমটাকে এই সময় হাইতে করে দিয়েছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি আমি রসগোল্লার রস। এতে কিন্তু চিনিটাও সাশ্রয় হয়, আর তাছাড়া আপনারা রসগোল্লা বা পান্তুয়ার রস এনে ফেলে না দিয়ে এইভাবে চাটনিতে দিতে পারেন। তো আমি সেইটাই করি। তো এখানে রসগোল্লার রসটা দিয়ে এবার ভালো করে যতটুকু জল ছিল আর আমি চাটনিটাকে রসটা ভালো করে টানিয়ে নেব। রসগোল্লার রস যেহেতু একটু পাতলা বা হালকা টাইপের হয়, সেহেতু আমি একবার টেস্ট করে দেখব যদি চিনি কম হয় তাহলে আমি দেব, তবে আমি একটু চাটনি কিন্তু টক মিষ্টিই পছন্দ করি, তাই জন্য আমি আর এক্সট্রা কোনো চিনি বা গুড় কিছুই অ্যাড করলাম না। তো এইবার এটাকে হাই ফ্লেমেই আমি এই সম্পূর্ণ রসটাকে টানিয়ে নেব। তো এটা কিছুক্ষণ ফুটুক, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন চাটনিটা মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট ফুটেই অনেকটা রস টেনে এরকম পর্যায়ে চলে এসছে। তবে আমি এটা একদম শুকনো শুকনো আচারের মতন তো করব না, তাই জন্য এই পর্যায়ে কিন্তু চাটনিটা তৈরি হয়ে গেছে। যখন চাটনিটা এই পর্যায়ে এসছে তখন আপনাদের কনসিস্টেন্সিটা আমি দেখাচ্ছি হাতায় করে তুলে। এটা ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। এইবার যে দু রকমের সর্ষে একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে রেখেছিলাম বা শিলে বেটে রেখেছিলাম সেই মশলাটা সম্পূর্ণ দিয়ে দিলাম। তবে সর্ষে বাটা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না। সর্ষে বাটা দিয়ে জাস্ট কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে, মানে এক মিনিট মতো নাড়াচাড়া করেই এটাকে আমি নামিয়ে নেব। আর চাটনি কিন্তু গরম না, একটু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। আর এইবার দেখুন চাটনিটা আপনাদের আবারও দেখাচ্ছি, এতটুকু রস আমি রাখবো। এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে, আপনারা চাইলে এর থেকে আরও একটুখানি শুকিয়ে নিতে পারেন। তো এবার কড়াই থেকে নামিয়ে আমি একটা অন্য পাত্রে চাটনিটাকে শিফট করে নেব। আর দেখুন চাটনিটার কনসিস্টেন্সিটা আরও একবার কড়াইতেই আপনাদের দেখিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এর সঙ্গে একটু কিন্তু নারকেল কোড়াও অ্যাড করতে পারেন। অ্যাকচুয়ালি আমার বাপের বাড়িতে এটাতে নারকেল কোড়া দেয়, কিন্তু আমি দিলাম না। এইবার দেখুন আমি এই বাটিটার ভেতরে ঢেলে নিচ্ছি। আর আপনাদের আগেও বলেছি টক বা চাটনি কোনো সময় স্টিলের পাত্রে ঢালবেন না, কাচের বা সেরামিকের পাত্রেই কিন্তু রাখবেন। তো আমি এই বাটির ভিতরে ঢেলে নিচ্ছি। তো এটাকে ঠান্ডা করে পরিবেশন করব। তো আর বাজারে কিন্তু এখন চালতা ভীষণই অ্যাভেলেবেল। আর দেখলেন তো আমি ইনস্ট্যান্ট ঝটপট করে কিভাবে বানিয়ে নিলাম। আর আমি যে কোনো রান্নাই কিন্তু খুব চটজলদি দেখানোর চেষ্টা করি, আমি এইভাবেই করি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন কথা বলতে বলতে চাটনিটা আমার সম্পূর্ণ ঢেলে নেওয়া হয়ে গেল। এবার তো চাটনিটা ঠান্ডা করে খাওয়ার পালা আমার। আর আপনারা দেখলেন, যারা বানাতে পারেন তারা তো জানেনই, আর যারা এখনও পর্যন্ত বানাননি বাজারে এখন চালতা অ্যাভেলেবেল, তো বানিয়ে নেবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্যভাবে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। প্রত্যেকটা ভিডিওরই কিন্তু শর্টস আমার কিন্তু এসে যায়, আর পুজো পাঠ ঘোরাফেরা এইসব ভিডিও কিন্তু সঙ্গে থাকে রান্নার ভিডিওর সঙ্গে। তো আজকের মতন টাটা, বাই বাই, নমস্কার, ধন্যবাদ।